দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। কাহারোল হাটে শুকনো হাড্ডিসার যেখানে ক্রয় বিক্রয় চলছে সে জায়গায় রয়েছে। তা আজকে এখান থেকে কেমন দামে কেনাবেচা হচ্ছে হাড্ডিসার সেই তথ্য দেব। শনিবার ১৬ সেপ্টেম্বর ২০২৩। কয়টা দাম চলছে? কয়টা?
তিনটা ভাই, তিনটা লোড়ে,
কত চাইছেন?
তিনটা লোড়ে।
আর কত বলছে? কত বলছেন?
আমি 36 করে কইছি ভাই।
36 আর 42 করে। এইটা, এইটা এবং এইটা।
একটা গরুর গাড়ি খারাপ আছে ভাই, একটা গরুর খালি গাড়ি চামড়া খারাপ আছে, দুটাই ভালো আছে।
একটা গরুর গালি চাবাল খারাপ আছে। দেখি না রে ভাই, একটু সরেন না, সরেন। কি দেখলেন?
দেখলাম ভাই গাড়ি আর চাবালটা ঠিক আছে কিনা।
ঠিক আছে,
গাই গরুর যে ভাই কেন সবাই কেন হাড্ডিসার গরুর অবশ্যই গাড়ি চাবাল দাঁত তিনটা কমপক্ষে দেখে কিনবে ভাই, নাহলে যাই কেন হাড্ডিসার গরু ঠকে যাবে।
দেখেন। তাহলে 36 করে বললেন। আর কত করে চাইলেন লাস্ট?
36 করে উনি ভাই।
38 করে। লস হচ্ছে
এ ভাই
36 এবং 38। হয়ে গেছে।
হয়ে গেছে ভাই, তিনটা ভাই লোডে ভাই 37 করে।
কত কত কত? 37 করে তিনটা লটে
এমন ভাই বান বান তিনটায় হ্যাঁ আর লেখে যায় হাসিল করায়।
বিক্রি হয়ে গেছে 37,000 করে। কত করে দিলেন? কত করে? 37।
37,000 পার পিস ভাই একটা করে।
কি অবস্থা বলেন, লাভ হলো না লস হলো?
না ভাই লোকসান ভাই, দুই হাট ধরে ঘুরাইছি গরুগুলা।
দুই হাট ধরে ঘোরাচ্ছেন,
হ্যাঁ, আমবাড়ি ঘুরাইছি, আমবাড়ি থেকে তারপরে এখানে আসলাম।
এজন্য আজকে লস করে দিয়ে দিলেন।
হ্যাঁ, লস করে দিয়ে দিলাম।
তিনটায় কয় টাকা লস হলো?
এই তিনটাতে মোটামুটি আপনার মনে করেন প্রায় 8,000-এর মতো লস আসবে।
আসলেই তিনটায় 8,000 লস
হ্যাঁ, 7টা আনছিলাম।
আপনার একটাতে আজকে।
একটা দাম আমার 7,000 লস আজকে।
কি অবস্থা বাজারে? এই অবস্থা কেন?
বাজার আমদানি বেশি, কাস্টমার নাই, গৃহস্থ নাই, এখন গরুটা ধরে আছে।
আমদানি কাস্টমার নাই, এই জন্য একটাতে ৭,০০০ লস। এখনো গরু ধরে আছে, দেখছেন লেখালেখি চলছে পাশে। আচ্ছা, তাহলে টোটাল কিনলেন কয়টা?
হ্যাঁ ভাই, টোটাল ভাই গাই বাছুর নিচ্ছি দুইটা, আর এইদিকে ওইদিকে চারটা, এদিকে তিনটা, মোট সাতটা আর তিনটা নিব, মানে 10টা হাড্ডিসার গাই আর দুটা গাড়ি বাছুর।
হ্যাঁ, ৬০টা, আর তিনটা নেবেন। কোথায় যাবে?
ফরিদপুর ভাঙ্গা
ফরিদপুর ভাঙ্গা। কেমন আজকের বাজার?
বাজার তো ভাই কাউলে হাটে তো বাইরে বাটি আসে না ভাই, অন্যান্য হাটের তুলনায় কারো হাটে ধরতে গেলে বাইরে বাটি আসেই না।
আসে না।
আর প্রচুর আমদানি ভাই, বেলা বাজে একটা, মানে যে পরিমাণে মনে হচ্ছে কেবল হাল লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনার তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
আমাদের নিজে ব্যবসা করি, প্লাস পার্টিকেও মাল কিনে দিই।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, তাহলে তিনটাই ৩৭ করে।
01780737536। আপনার ভাই বুঝতে পারবেন, যারা ষাঁড় গরু পাড়ার লোক খাইছে, আমি তাদের সঙ্গে কথা বলছি ভাই।
হ্যাঁ,
হাড্ডিসার গরুতে ভাই দুধ দিয়ে গেলাম, পঞ্চাশ করা যাবে, ফেটারিং করা যাবে, আবার হিটেও আনা যাবে।
কাটাই করা যাবে। ঠিক আছে, আমরা আরো কিছু হাড্ডিসার গরুর তথ্য দেব আপনাদের। এ ভাইয়া, ওটা কত দাম? ওরে বাবা, বয়স বয়স আগর। কত বলে কাস্টমারে? আর লাস্ট টার্গেট ৪৮ হলে এটা বিক্রি করে দেবেন। আগর বয়স, এই জন্য দামটা বেশি, ৪৮। এটা কত দাম চাচা? ৫৫। কত কয়? ৪৫। ও ৪১, ৪৮।
48।
বিক্রির দামটা কত?
50 হলে দিব।
৫০ হলে বেচাবেন। বয়স দুই দাঁত। ৫০,০০০ হলে বিক্রি করতে চাই, দুই দাঁত বয়স। তবে এগুলো দেখছেন যে মোটামুটি জাত উন্নয়ন, মোটা তাজা সব ক্ষেত্রেই প্রযোজ্য। তো আমরা একেবারে যেগুলো মোটা তাজা সেগুলো একটু, মানে মোটা তাজা করানো উপযোগী সেগুলো একটু দেখাতে চাই। এটা দাম কত চাচা? দাম কত? ৪৩। কাস্টমারে কত বলে?
হ্যাঁ, কাস্টমার করে 38।
কত বলে? ৩৮। বিক্রির দাম? বিক্রির দাম কত? ৪০। ৩৮ বলে, ৪০ হলে এটা বিক্রি হবে। কোনটা দাম চলছে? কত চাইছে? কত? দেখা দেখি চলছে, দাম দর চলছে এইটা।
ভাই বেশি বেশি খাওয়া হয়।
ওই পাটিও বেশি খাবি, যাই নিগাবি, যাই নিগাবি ও বেশি খাবি।
40,500 হবে না ভাই, 42 43 দাম দিবে হবে।
না ভাই না, আর একটা কথা কই না, আর 200 টাকা দিন দে, ভালো লেগে দে
43, 40,700, 43 আর 40,700
ভাই, যাই নিগাবি ও বেশি খাবি দে।
ঠিক আছে ভাই,
বাজার খারাপ, সবাই 3-4 টাকা লোস পাচ্ছে দে দে।
আচ্ছা 42 করতে যাও, যাও।
তো কাইলে ভাত খাওয়া দিনু যা, এই স্পিড স্পিড খাওয়া দিনু যা, কথা কোন যা, দে ভাই দে, পিছনে ভাই দে, দে বাড়ি দে।
হয়ে গেছে। দেখছেন যে অবশেষ হয়ে গেল।
41,100, 41,100।
কত? 41,100। 41,100-তে অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। এটা দাম কত? এটা এটা বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 42। বয়স বয়স জোয়ান। আর এটা এটা ভাইয়া, এটা এটা কত চাচ্ছিলেন? কত বলে কাস্টমারে?
30, 28,
বেচা কেনার দাম
32।
32 হলে দিয়ে দিবেন। লাস্ট 32। একটা আছে, সব শেষ। কত বলছে দাম? 34, 35। আর লাস্ট বেচা কেনার রেট 37। 37 হলে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, আমরা এই কাহারোল হাট থেকে আজকে শুকনো হাড্ডি সারের বাজার দরটা দেখালাম। কততে বিক্রি হলো এটা চাচা? কততে বিক্রি হলো? 35-এ। দেখছেন এটা 35-এ বিক্রি হয়ে গেছে। কে বিক্রি করলেন না কিনলেন? কিনলেন, পুষবেন 35,000-এ। হুম।